নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। কোন দেশে একটিও টিকটিকি নেই? উত্তর কোরিয়া, চিলি, আইসল্যান্ড নাকি কানাডা? সঠিক উত্তর হলো আইসল্যান্ড। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ফল খেলে ওজন কমে? আম, কাঁঠাল, তরমুজ নাকি আপেল? সঠিক উত্তর হলো আপেল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ঘোড়ার গড় আয়ু কত বছর? দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর নাকি পঞ্চাশ বছর? সঠিক উত্তর হলো তিরিশ বছর। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের জিকের পরের প্রশ্নে। পুরো বিশ্বের মধ্যে কোন দেশের টাকার মূল্য সবচেয়ে বেশি? আমেরিকা, সৌদি আরব, চীন নাকি কুয়েত? সঠিক উত্তর হলো কুয়েত। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এলপিজি গ্যাসের গন্ধ কেন থাকে? আসলে গ্যাসে আমরা যে গন্ধ পাই সেটা গ্যাসের গন্ধ না, এলপিজি গ্যাসের কোনো গন্ধ নেই। এই গন্ধটি হচ্ছে ইথাইল মারক্যাপটান এর, যেটিকে গ্যাসের সঙ্গে অ্যাড করা হয়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। জলজাহাজের আবিষ্কার কোন দেশ করেছিল? জাপান, ব্রিটেন, আমেরিকা নাকি জার্মানি? সঠিক উত্তর হলো ব্রিটেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন গাছ সব সময় কান্না করে? ফণিমনসা, লরেল, সর্পগন্ধা নাকি পাথরকুচি? সঠিক উত্তর হলো লরেল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। হিরো কোন দেশের কোম্পানি? ভারত, রাশিয়া, চীন নাকি জাপান? সঠিক উত্তর হলো ভারত। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? ময়ূর, ঈগল, উট পাখি নাকি কাক? সঠিক উত্তর হলো ঈগল। বন্ধুরা, আজকের দিকে শেষ প্রশ্ন আমরা আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্নে। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? সর্পগন্ধা, লজ্জাবতী, তুলসী নাকি সুন্দরী? সঠিক উত্তর হলো সর্পগন্ধা। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকেগুলো কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।